এবার যদি যেতে হয়, এবার যদি যেতে হয় তবে একেবারেই যেও। প্রতিবারের মতো ফিরে পাবার আশা দু চোখে দিয়ে যেও না। বারবার চলে যাওয়ার আঘাত ফিরে পাবার চাইতেও বেশি ভয়াবহ লাগে এখন। যদি যেতে হয় তবে সেভাবেই যেও। আলগুছিয়ে দরজাটা আধ খোলা রেখে নয়, আলনায় দু চারটা কাপড় ঝোলানো, হ্যাঙ্গার ছড়িয়ে ছিটিয়ে নয়, দুটো ব্রাশ তোয়ালে একা করে দিয়ে নয়। যদি যেতে হয় তবে ঘরের পর্দাটা টেনে দিয়ে যেও, যেন নিরাশার ঘুম চোখে এঁটে দিতে পারি ঘরে খিল দিয়ে। এবার যদি সত্যিই যেতে হয় যাও, তবে আর ফিরে না আসার মতো করেই যাও। আমি স্বস্তিতে কাটাতে পারবো বাকিটা জীবন। কৈফতহীনভাবে সারা শহর ঘুরে দেখব, সকালের সূর্যোদয়টা দেখব জানালায় এবং সন্ধ্যার সূর্যাস্ত দেখব পশ্চিম জানালায়। প্রকৃতি শুধু দেখে যাব দু চোখে শ্রাবণ নিয়ে, কারো আশায় থাকতে হবে না আর। এবার আমি সব ছিঁড়ে ছুঁড়ে বাঁচতে চাই, কারো ফেরার আশায় বারবার পথ চেয়ে না থেকে একবারে সে দরজা চিরতরে বন্ধ করে দিতে চাই। তাই এবার যদি যেতে চাও তবে সেভাবেই যেও, যেভাবে গেলে আর ফিরে আসা যায় না। একটা মানুষকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে হয় না। এবার যদি যেতে হয় তবে একেবারেই যাও। এবার যদি যেতে হয় তবে একেবারেই যাও। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আশা করি আমার পাশেই থাকবেন এবং ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।